প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের MAS Economics School এ স্বাগত। আজ আমি অর্থনীতির প্রথম পত্রের নবম অধ্যায় সামগ্রিক আয় ও ব্যয়, এগ্রিগেট ইনকাম অ্যান্ড এক্সপেন্ডিচার এর তৃতীয় ক্লাসটি করব। ইতিমধ্যেই আমরা ভোগ ব্যয় সংক্রান্ত দুটি ক্লাস করে ফেলেছি। চলো আজও আমরা ভোগ ব্যয়ের আরও একটু খুঁটিনাটি বিষয় জেনে নেই। খেয়াল করে দেখো, C equal 100 plus 0.25। দেখো, আমি যদি এরূপ একটা ভোগ সমীকরণ দিয়ে তোমাদের সূচি অঙ্কন করতে বলি, তখন তোমরা ওই যে আয় ও ব্যয়ের সমতা নির্দেশক মান নির্ণয় করতে গিয়ে একটু ঝামেলায় পড়েছ। দেখো, আয় ও ব্যয়ের সমতা নির্দেশক মান নির্ণয় করতে গিয়ে দেখেছো এটার মান ভগ্নাংশে এসে পড়ে। ভগ্নাংশে আসলেও আমরা কিভাবে ভোগরেখা অঙ্কন করব সেই বিষয়টাও আমরা শিখে নিই। আয় ব্যয়ের সমতা নির্দেশক করেছে, দেখো ওয়াই, এটা সি। আজকে কিন্তু কোনো কিছু লিখলাম না, যা লেখা টিখা লিখতে হয় তা তো গত ক্লাসে আমি তোমাদের দেখিয়েছি কি কি লিখতে হয়, আয় লিখবা, ভোগ ব্যয় লিখবা, ওইটা। এখন ওয়াই এর পরিমাণ প্রথমে কত ধরবো? 0 ধরবো। সি সমান সমান 100। এই দেখো ওয়াই ইকুয়াল কত? 100, কত? 100 plus 0.25 Y. Okay, Y minus 0.25 Y equal কত? 100। দেখো এটা হচ্ছে একটা ওয়াই আর এটা হচ্ছে 0.25 ওয়াই। বুঝবা, 1 টাকা থেকে 25 পয়সা বিয়োগ হয়ে গেলে কত থাকবে বলো তো? 75 পয়সা। অর্থাৎ এটা পজিটিভ থাকবে না, 0.75 ওয়াই ইকুয়াল কত? 100। এবার যদি এই 100কে 0.75 দিয়ে তুমি ভাগ করো তাহলে দেখো কত আসে, 133.33 এই মানটা আসে। অর্থাৎ 133.33-তে আমার আয় ও ব্যয়ের মান পরস্পর কত হবে? সমান হবে। দেখো এই যে 133.33, তাহলে এখানেও 133.33, এই মান দুইটা আমরা পেয়ে গেলাম। তাহলে এই 133 পয়েন্টের মাঝামাঝি ধরো 66 পয়েন্ট সামথিং আসে, তুমি 66 ধরতে পারো বা 65ও ধরতে পারো। ধরো আমরা এখানে 65 ধরে দিলাম। 65 ধরে এবার 0.25 দিয়ে এই 65কে গুণ করো এবং 100 দিয়ে 100-র সাথে কি করো, যোগ করো, দেখো কত হয়। আমরা 116.25 পাইলাম। এখন কথা হলো 133-এর পরে তুমি আর কত মান ধরবা? ধরো 133-এর পরে এটা তো 65 মানের ব্যবধান আছে, ধরলাম আমি এখানে একটা 200 ধরে দিলাম। হ্যাঁ করো, দেখো 150 হইলো। তাহলে 150 আমরা একটা সূচি এরকম কাছাকাছি একটা সূচি তৈরি করতে পারলাম। কিন্তু মনে রাখবা আমার এখানে কিন্তু আয় ব্যয়ের সমতা যেটা আসলো সেই সমতাটা ভগ্নাংশে আসছে। দেখো তো আমার সাথে সাথে ভোগরেখাটা অঙ্কন করো। এখানে হলো এই সি ওয়াই, এখানে হচ্ছে ওয়াই, এটা 0, এটা হচ্ছে কি সি। দেখো এভাবে লিখে দিবা, সি মানে ভোগ ব্যয়, ওয়াই মানে ইনকাম। আর কি করতে হয়, একটা 45 ডিগ্রি রেখা অঙ্কন করতে হয়। আমার সাথে সাথে একটা 45 ডিগ্রি রেখা অঙ্কন করে ফেলো। আমরা একটা 45 ডিগ্রি রেখাও অঙ্কন করলাম। এবার খেয়াল করে দেখো আমরা জানি আয় ব্যয়ের সমতা কত হচ্ছে 133-এ। আন্দাজে যে কোনো এক জায়গায় ধরে নিলাম এটা 133.33, এটা সবসময় করে নিবা এইভাবে। এখানে এইখানেও তাহলে কত 133.33।
এটা খুব সুন্দরভাবে করলাম, দেখো কৌশলটা খুব সুন্দরভাবে করলা। এই ধরো এটার মান ধরলাম কত, বি। এবার দেখো এই অংশটা হয়ে গেল, এইটার স্থানাঙ্ক নেওয়া হয়ে গেল। এবার এই ওয়াই যখন 0, সি সমান সমান কত, 100। এই সি সমান সমান 100, সি কোন দিকে আছে বলো তো? সি কোন দিকে আছে? লম্ব অক্ষে। তাহলে সি যদি লম্ব অক্ষে হয়, এটা যদি 133 হয় তাহলে 65 পয়েন্ট সামথিং, তা হলো মধ্যখানে 65 পয়েন্ট সামথিং ভাগ করে দেখো 65 পয়েন্ট কিছু একটা ভগ্নাংশে আসবে। সেই মানটা অবশ্যই এটার অর্ধেক, কিন্তু এই অর্ধেক তো 100 না, 100 না 65। তাহলে 100 কোথায় আছে? 100 আর উপরে। দেখো এটার 100 ধরো এইখানে হতে পারে, তাহলে এইভাবে 100 দিবা। দেখছো আমি কিন্তু 100 মাঝামাঝি দিই নাই। হ্যাঁ, আগের গত ক্লাসের অঙ্কটা খেয়াল করে দেখো, ওটা মাঝামাঝি ছিল স্কেলে। এখন স্কেলে তো এটা মাঝামাঝি নেওয়া যাবে না, কারণ এর মাঝামাঝি তো 65 সামথিং, তাই না? তাহলে 100 কোথায় আছে? উপরে আছে। এবার 100 উপরে নিলাম, দেখছো আমি স্কেলও কিন্তু ঠিক রাখলাম। এবার এই 100 বিন্দু থেকে এই ব্রেক ইভেন বিন্দুতে এভাবে যদি তুমি এটা উঠায় দাও, তাহলে সি সমান সমান 100 প্লাস 0.25 ওয়াই এর একটা ভোগরেখা পেয়ে যাইবা। এই ভোগরেখাটা অঙ্কন করার পর এইবার তুমি এখানে মাঝামাঝি অঙ্ক কত ধরছিলে? 65 ধরছিলে না? ওই 65 ধরলে এখানে ভোগরেখা ধরো এটা ই বিন্দু আর এটা হলো ই প্রাইম, ওই 200 ধরে এবার এখানে যখন তুমি যাইবা ধরো এটা এফ বিন্দু, আর এখানে যদি আসতা এটা হলো এফ প্রাইম। এই এফ বিন্দুতে আমার ভোগ পরিমাণ কত? 200 হলে ভোগের পরিমাণ হলো কত? 150। বলো এটা কি রেখা? ভোগ রেখা। এই ভোগ রেখাটা আমরা অঙ্কন করাটা গত ক্লাসে শিখেছিলাম, কিন্তু একটা ভগ্নাংশে আসার কারণে একটা ঝামেলা হয়েছিল। সেই ভগ্নাংশটা আসলে কিভাবে আবার অঙ্কন করবা সেই কৌশলটা আজ আবার আমি তোমাদের শিখিয়ে দিলাম। আর এই বি বিন্দুটাকে বলা হয় ব্রেক ইভেন পয়েন্ট। খেয়াল করে দেখো তোমাদের যে বাজারে প্রচলিত বইগুলো আছে সেই বইগুলোতে এই বি এর মানেই নাই, কারণ 45 ডিগ্রি রেখা অঙ্কন করা ছাড়াই ভোগ রেখা অঙ্কন করে দিছে। খেয়াল করে দেখো 45 ডিগ্রি রেখা ছাড়া তারা কি করছে, এভাবে একটা ভোগ রেখা অঙ্কন করে রাখছে। বাবা এভাবে তো ভোগ রেখা অঙ্কন করা যাবে না। কেন যাবে না? কারণ এটা যদি 45 ডিগ্রি রেখা হয়, ধরো এটা একটা 45 ডিগ্রি রেখা, এই 45 ডিগ্রি রেখার ঢাল কত বলো? এই 45 ডিগ্রি রেখার ঢাল কত? এই 45 ডিগ্রি রেখার ঢাল হচ্ছে 1। এখন এই 45 ডিগ্রি রেখার যদি ঢাল 1 হয় তাহলে এই প্যারালালে কি ভোগ রেখাটা চলতে পারে? কারণ ভোগ রেখাটা যদি এই প্যারালালে উঠতে থাকে তাহলে তো ওইটার ঢালও 1 বোঝাবে, কিন্তু এই সমীকরণে ভোগ রেখার ঢাল কি 1 বলো? না, এই সমীকরণে ভোগ রেখার ঢাল কিন্তু 1 না। এই সমীকরণে ভোগ রেখার ঢাল হলো 0 পয়েন্ট কত? 25। তো 0.25 হলে এই দেখো এখানে ভোগ রেখাটা 45 ডিগ্রি রেখাটা এরকম খাড়া হয়েছে এবং ভোগ রেখাটা কিভাবে শুয়ে পড়তেছে, কারণ এর ঢাল তো কম, এই কারণে রেখাটা এরকম শুয়ে পড়তেছে। এর ঢাল যদি বেশি হইতো তাহলে ভোগ রেখাটা আস্তে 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 এইভাবে খাড়া হয়ে যেত। যত ঢাল বেশি হবে ভোগ রেখা তত খাড়া হয়ে যাবে, যত ঢাল বেশি হবে ভোগ রেখা তত এইভাবে খাড়া হয়ে যাবে, অর্থাৎ 45 ডিগ্রি রেখার কাছাকাছি আসবে। কিন্তু 45 ডিগ্রি রেখার প্যারালাল চলতে পারবে না, কারণ এই ভোগ রেখার ঢাল তো 1 নয়।
তাহলে বাজারে প্রচলিত যে বইগুলোতে এভাবে ভোগরেখা আন্দাজে 45 ডিগ্রি রেখা অঙ্কন করে এঁকে দিয়েছে, সেইভাবে কিন্তু তোমরা ভোগরেখা অঙ্কন করবা না বাবারা। এভাবে আঁকলে তোমাদের সঠিক ভোগরেখাটা শেখা হবে না। আমি কি তোমাদের ব্যাপারটা বুঝাতে পারলাম? বললাম না যত ঢাল বেশি হবে তত রেখাটা খাড়া হবে, এটা আমি বলছি না তোমাদের, বলো এখন। এবার দেখো প্রমাণ দেখাই। এখন দেখো সি ইকুয়াল যদি 100 প্লাস 0.5 ওয়াই হয়, সি ইকুয়াল 100 প্লাস 0. ধরো 75 ওয়াই হয়, সি ইকুয়াল 100 প্লাস 0.9 ওয়াই হয়। একটু খেয়াল করে দেখো, এগুলো সব সেট বিন্দু, অর্থাৎ লম্বকে যে বিন্দুতে ভোগরেখাটা সেট করবে সেই মান কিন্তু সব কত 100, কিন্তু এখানকার মান পুরো, এখানকার এমপিসির মান অর্থাৎ তার ঢাল, এটা তার ঢাল, এই ঢাল, এই ঢাল, আস্তে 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 ঢালটা আমি কি করতেছি, বাড়াইতেছি। ঢাল যদি এভাবে বাড়াইতে থাকি ভোগরেখা আস্তে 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 খাড়া হতে থাকবে। দেখবা আমি অঙ্কন করলে কিভাবে খাড়া হয়, দেখো এই কৌশল শিখতে পারবা না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমি যেই কৌশলে ভোগরেখা অঙ্কন করা তোমাদের শিখিয়েছি সেই কৌশলটা রপ্ত করতে না পারবা। আসো শিখি। এই দেখো, এই যে এখানে 45 ডিগ্রি রেখা, দেখো তো এই যে 45 ডিগ্রি লাইন, ওকে, এটা হচ্ছে আই, এই 0, এই সি। দেখো প্রথমে কিছুক্ষণ আগে আমি যে আঁকলাম সেটা হলো 133-এ আমার আয় ব্যয় সমান হয়েছে। দেখো তো আয় ব্যয় সমান হলো 133.33-তে আমার ভোগরেখাটা 133, এখানে ভোগরেখাটা উঠছে এই 100, এখান থেকে মাঝামাঝি থেকে উঠবে না। কেন মাঝামাঝি থেকে উঠবে না? কারণ এটা তো 133, তাই না? 133.33 ভোগরেখাটা আমার এই হইলো, হলো কি না? এটা ধরো নাম দিলাম এটা C1, ওকে, তাহলে এটা হলো C1। হ্যাঁ, এই পর্যন্ত আমরা বুঝতে পারলাম এটা C1। এখন C2 যখন এটা নাম দিলাম C2, যখন এটা C2 আঁকবা তখন আয় ব্যয়ের সমতা বের করো, এই 0.5 দিয়ে আয় ব্যয়ের সমতা বের করো, দেখো 200-তে আয় ব্যয়ের সমতা হবে। দ্বিতীয় ক্লাসে আমি এটা শিখিয়েছিলাম এই 100 প্লাস 0.5 ওয়াই দিয়ে, দেখো এটাতে আয় ব্যয়ের সমতা করলে ব্রেক ইভেন বিন্দু কত হয়েছে 200। তার মানে এটা যদি 133 হয় তাহলে এই দিকে 200 আছে না, দেখো এই দিকে যদি 200 থাকে তাহলে এই বিন্দুতে আয় ব্যয়ের সমতা হবে না। আর এই বিন্দু যদি আয় ব্যয়ের সমতা হয়, এখানে তো সি সমান সমান ওয়াইয়ের মান 0 ধরলে সি সমান সমান কত থাকবে, 100ই থাকবে। তাই ভোগরেখাটা আমার এই বিন্দু দিয়ে অতিক্রম করবে, এই বিন্দু দিয়ে অতিক্রম করবে, এটা হচ্ছে C2। দেখো এটার থেকে এটা খাড়া হয়ে গেল। কেন খাড়া হলো? এই যে এটার প্রান্তিক ভোগ প্রবণতার মান অথবা এটার ঢাল বেশি, 0.25 এর চাইতে 5 বেশি না, হ্যাঁ 0.5 বেশি না, হ্যাঁ এর চাইতে এটা আরও বেশি না। দেখো তো এটা যদি আরও বেশি করো, আয় ব্যয়ের সমতা করো, এটা দিয়ে যদি আয় ব্যয়ের সমতা করো দেখো 400 হবে। তাহলে এটা যদি 200 হয় তাহলে 400 হবে আরও দূরে না, এই সমান জায়গা নিয়ে 200 হবে না, এই সমান জায়গা নিয়ে মনে করো 400 হলো, দেখছো এই সমান জায়গা নিয়ে 400। তাহলে 45 ডিগ্রি রেখা যদি এরকম আঁকতাম দেখো তো এই হলে এখানে গিয়ে ক্রস করতো, তাহলে ভোগরেখাটা আমার এইভাবে দেখো এই যে এইভাবে এইখানে গিয়ে ক্রস করতো, এই যে দেখো এই দিক দিয়ে ক্রস করতো, এটা হলো আমার C3, ধরো এটা হলো আমার C3। আমি কি তোমাদের বুঝতে পারতাছি বিষয়টা? ভোগরেখাটি যত দেখো ভোগরেখাটির ঢাল যত বাড়তাছে বাড়তাছে বাড়তাছে, তত ভোগরেখাটা 45 ডিগ্রি রেখার কাছাকাছি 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 আসতেছে। হ্যাঁ, এই যে এটার মান যদি 0.9 হয়, দেখো এটাতে আয় ব্যয় সমতা করো, দেখো 1000 আসবে, 1000, 1000 তো এখানে অনেক দূরে, সে 45 ডিগ্রি রেখার কাছাকাছি এসে পড়বে, কারণ এটা ঢাল 0.9, 0.91 ঢালের খুব কাছাকাছি, তাই যত দূরে যত মান বড় হতে থাকবে তত এটা কাছাকাছি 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 আসতে থাকবে। কি বোঝা গেল? আগামী ক্লাসে আমরা ঢাকা বোর্ডে 2019 সালে একটা ভোগ সমীকরণ থেকে ভোগ রেখা অঙ্কন করতে বলছে, সেই ভোগ রেখাটা অঙ্কন করা শিখাবো এবং পরীক্ষায় তোমরা এর উত্তরটা কিভাবে লিখবা সেই উত্তরটা আমি তৈরি করে দেব ইনশাআল্লাহ। আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজ এই পর্যন্ত। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।